আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। চতুর্থ শ্রেণীর তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে আজকে গণিত বিষয়ের কিছু তোমাদের সাজেশন দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, না হলে কিন্তু তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। প্রথমে বলবো, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, না হলে কিন্তু আমাদের দেওয়া সাজেশনগুলো তোমরা পাবেই না। তো সেজন্য বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো প্রথমত আমি বলবো যে তোমাদের গণিত বিষয়ক পরীক্ষাটি হবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান হচ্ছে একশো। প্রথমত তোমাদের এখানে বহু নির্বাচনী থাকবে, তোমাদের বিশটি বহু নির্বাচনী থাকবে। বিশটি বহু নির্বাচনের মধ্যে এখানে তোমরা দেখো যে প্রথমত দেখো এই যে কাজগুলো রয়েছে, এই কাজগুলো তোমাদের একটা একটা করে শেষ করতে হবে। যেমন একটা একশো পঁয়ত্রিশ বিয়োগ পঁয়ত্রিশ গুণ সাত, তাহলে এখানে কি হবে একশো পঁয়ত্রিশ দিকে পঁয়ত্রিশ গেলে একশো, একশো সাথে সাত গুণ করলে কত হচ্ছে সাতশো, তাহলে এখানে উত্তর হবে সাতশো, ক নম্বর উত্তরটি। তারপর রয়েছে তোমাদের তিন হালি কলার দাম চব্বিশ টাকা হলে একটি কলার দাম কত? তিন হালি কলার দাম যদি চব্বিশ টাকা, তাহলে এক হালি কলার দাম বাঘ হবে, বাঘ হবে তো বাঘ হলে কত টাকা হয় সেটা করতে হবে। তো এরকম করে এখানে যে সঠিক উত্তরগুলো রয়েছে, এমসিকিউগুলো রয়েছে, সেগুলো তোমরা ভালোভাবে বুঝে শুনে কাজগুলো করবে। আমি তোমাদের উত্তরগুলো শেষে দেখিয়ে দিব। এরপর দেখো হচ্ছে এরকম করে যে এমসিকিউগুলো রয়েছে তোমরা এভাবে করে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক তোমাদের সিলেবাস অনুযায়ী তোমরা এগুলো শেষ করে নেবে, যেন তোমরা বার্ষিক পরীক্ষার জন্য একটা প্রস্তুতি নিতে পারো। আমি এটা তোমাদের জন্য একটা নমুনা প্রশ্ন দেখাচ্ছি মাত্র। এরপর দেখো যে আমি এখানে বিশটি স্ক্রল করে করে যাচ্ছি, না হলে তোমরা অনেক লং হয়ে যাবে ভিডিওটি, তোমরা দেখবে না, সেজন্য আমি শর্ট করে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে পনেরোটা রয়েছে, এরপরে আমরা এখানে বিশটা পর্যন্ত রয়েছে। এখানে দেখো এদের ষোলো, ষোলো, সতেরো, এখন সে কি নেই, আঠারো, উনিশ, বিশ, এতটুকু পর্যন্ত। তারপর তোমাদের শূন্যস্থান আসবে, দশটি শূন্যস্থান আসবে, দশটি শূন্যস্থানের জন্য দশ নম্বর, একটি জন্য হচ্ছে এক নম্বর। এই যেখানে যে শূন্যস্থানগুলো রয়েছে সেই শূন্যস্থানগুলোর উত্তর দিতে হবে। এখানে দশটি শূন্যস্থান রয়েছে, শূন্যস্থানগুলোর উত্তর দিতে হবে। এরপরে তোমাদের দুই নম্বর হচ্ছে এখানে যে কোনো দশটি প্রশ্ন উত্তর সংক্ষেপে লিখো। এখানে দশটা প্রশ্ন উত্তর সংক্ষেপে লিখতে হবে। এখানে দেখো সাতশো পঁচিশ মিটার লম্বা ফিতাকে সমান পঁচিশ মিটার করে কয়টি টুকরা করা যাবে, এরকম করে এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো ভালোভাবে শেষ করতে হবে। এখানে দশটা প্রশ্ন রয়েছে, দশটা প্রশ্ন শেষ করতে হবে। পনেরোটা প্রশ্ন রয়েছে, পনেরোটা প্রশ্নের মধ্যে থেকে সরি দশটি প্রশ্ন রয়েছে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দশটি প্রশ্নের মান হচ্ছে বিশ নম্বর। তারপর দেখো তোমরা যে এখানে বারোটি প্রশ্ন থাকবে, বারোটি প্রশ্নের মধ্যে থেকে দশটি প্রশ্ন উত্তর দিতে হবে।
দশ নম্বর প্রশ্নটি হচ্ছে সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য লিখো। আট সংখ্যাটিকে টেলিচিহ্নের মাধ্যমে দেখাও। বারো নম্বর রয়েছে বারোটি চেয়ার, তিনটি টেবিল এবং পাঁচটি আলমারিকে টেলিচিহ্নের সাহায্যে সারণীতে প্রকাশ করো। এরপরে তোমাদের রয়েছে তোমাদের তিন নম্বর রয়েছে নিচের তেরোটি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে সৃজনশীল আকারে তোমাদের কিছু কাজ থাকবে, সেগুলো আনসার দিতে হবে। তো এখানে দেখা যাচ্ছে এক নম্বরের কাজটি রয়েছে চারটি মুরগি এবং তিনটি হাঁসের দাম একত্রে ছয়শো উনচল্লিশ টাকা, তাহলে একটি হাঁসের দাম পঁচিশ টাকা হলে একটি মুরগির দাম কত? তারপর দুই নম্বর দেখতে পাচ্ছ রাজু একজন রিক্সা চালক। এই অধ্যায় অঙ্কগুলো কিন্তু তোমাদের অধ্যায়ভিত্তিক কাজগুলো রয়েছে, তোমরা যদি একটু ভালোভাবে প্র্যাকটিস করো আশা করি পারবে। এরপর দেখো যে তিন নম্বর, চার নম্বর, আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা এরকম যে অঙ্কগুলো রয়েছে সেগুলো তোমরা প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক অঙ্কগুলো পেয়ে যাবে, সেগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। আর ভালোভাবে প্র্যাকটিস না করলে কিন্তু তোমার সে অঙ্কগুলো পারবে না। এরপর তো এরপরে থেকে দেখো যে সাত নম্বর যে প্রশ্নটি রয়েছে যে দলোয়ার দুই কেজি পাঁচশো গ্রাম আলু এবং এক দশমিক পাঁচ কেজি, এখানে এই প্রশ্নগুলো রয়েছে, এগুলো তোমরা ভালোভাবে দেখে দেখে তোমরা অধ্যায়ভিত্তিক পেয়ে যাবে। আমি বারবার বলছি প্রত্যেকটা অধ্যায়, যেমন সময় অধ্যায়, জ্যামিতি অধ্যায়, পরিমাপ অধ্যায়, হ্যাঁ তথ্যপত্র অধ্যায়, এই যে অধ্যায়গুলো রয়েছে তোমরা এই অধ্যায়ের অঙ্কগুলো যদি ভালোভাবে করো তবে তোমার পরীক্ষায় ম্যাক্সিমাম একশো পার্সেন্ট তোমরা কমন পাবে। এখানে এগুলো করলেও তোমরা পাবে, কারণ এখানে প্রত্যেকটা অঙ্কই তোমাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট, কারণ এখানে সবগুলো সিলেক্ট করা তোমাদের জন্য ক্লাস ফোরের জন্য, তোমরা যে চতুর্থ শ্রেণী যারা রয়েছে তোমাদের জন্য। আবার বলবো তোমরা যদি এখনো যদি আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না রাখো তাহলে এখনই বলবো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু বলবো না। তোমাদেরকে উত্তরগুলো পাওয়ার জন্য অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আমরা এখন উত্তরগুলো দেখবো। তোমরা একটু লক্ষ্য করো যে এক নম্বর যে কাজগুলো ছিল যে সঠিক উত্তর, সেই সঠিক উত্তরগুলো উত্তর হচ্ছে এখানে যে এক নম্বর উত্তরগুলো রয়েছে এখানে। দুই নম্বর রয়েছিল তোমাদের এই যে কাজগুলো এখানে দেখুন যে তোমাদের যদি কারো লেকচার পাবলিশন গাইড থেকে থাকে সেখানে এগুলো উত্তর পেয়ে যাবে, এমনকি তোমরা অধ্যায়ভিত্তিক এই কাজগুলো পেয়ে যাবে, এগুলো তার দেখার প্রয়োজন নেই। আর অঙ্কগুলো তোমরা অধ্যায়ভিত্তিক এরকম পেয়ে যাবে। আর তবু যদি তোমাদের অধ্যায়ভিত্তিক কোনটা কোন অঙ্কটা কোন নম্বর পৃষ্ঠা কত নম্বর দেওয়া আছে এগুলো যদি পেতে চাও যেভাবে তোমরা দেখে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা আজকের জন্য এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তোমাদের thank you so much.